বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এস্টিমেট বইয়ের 38 পৃষ্ঠা অর্থাৎ প্রথম অধ্যায় মাটি কাটার কাজ সম্পর্কে জানবো এবং মাটি কাটা পরিমাণ নির্ণয় করব। এর জন্য আমরা একটা প্রশ্ন যাচাই করে নিলাম, সেটা হচ্ছে আমাদের এই যে বইয়ের উদাহরণ 4 নম্বর, এই যে আমাদের চিত্রটা হচ্ছে এরকম, সেকশনটা দেওয়া আছে, সেমভাবে আমরা কি করলাম এটা খাতায় উঠালাম যাতে আমাদের সুবিধা হয়। তো মাটি কাটবো মূলত আমরা কোথায়? আমরা মূলত এই সেকশনটার দিকে একটু নজর দিই। এই সেকশনটার দিকে নজর দিলে দেখতে পারবো আমরা মাটি কাটতে হবে আমাদের এই যে এটা হচ্ছে আমাদের জিএল, অর্থাৎ জিএল বলতে পারি বা আমরা এটাকে পিএল বলতে পারি। এখানে যেহেতু আমাদের জিএল দেওয়া আছে তাহলে এটা হচ্ছে আমাদের জিএল, গ্রাউন্ড লেভেল যেটাকে বলা হয়, মানে এটা হচ্ছে আমাদের মাটির স্তর। তাহলে দেখা যাচ্ছে যে মাটির স্তরের নিচে আমাদের কি আছে, একটা ভীম আছে। এটা হচ্ছে আমাদের বিম, যেটাকে আমরা গ্রেড বিম বলে থাকি, এটা হচ্ছে আমাদের গ্রেড বিম। এরপরে এই অংশটুকু হচ্ছে আমাদের ফুটিং, আমরা ফুটিং বলে থাকি। মূলত মাটির নিচে যেটা হবে এটাকে আমরা ফুটিং বলি বা ফাউন্ডেশন বলে থাকি। সেক্ষেত্রে এটাকে আমরা ফাউন্ডেশন বলে, ফাউন্ডেশনের অংশতে আমরা কি করব, মাটি কাটবো। তো এটা হচ্ছে আমাদের একটা কলামের সেকশন। তো আমরা মূলত এই সেকশন থেকে কি পাবো, এই সেকশন থেকে আমরা গ্রেড বিমের সাইজ পাবো। গ্রেড বিমের সাইজ কত দেওয়া আছে, 25 সেন্টিমিটার ইন্টু 25 সেন্টিমিটার। আর আমরা এখানে এই কলামের আমাদের দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে। কলামের দৈর্ঘ্য প্রস্থ কত, দৈর্ঘ্য আছে 125 সেন্টিমিটার ইন্টু 125 সেন্টিমিটার, অর্থাৎ প্রস্থ 125, দৈর্ঘ্য 125। আর এখানে আমাদের হাইট দেওয়া আছে, অর্থাৎ এই আমাদের এই যে হাইটটা যেতটুকু মাটি কাটতে হবে, এখানে 100 সেন্টিমিটার, এতটুকুর মান হচ্ছে 15 সেন্টিমিটার, এতটুকু হচ্ছে 22.5 সেন্টিমিটার। আর এই যে নিচে যে এক স্তর ইট বিছানো হয়েছে এর মান হচ্ছে 7.5 সেন্টিমিটার। তাহলে আমরা শুরু করি। তো আমরা সর্বপ্রথম কী করবো, আমরা সর্বপ্রথম এই যে আমাদের যেদিকে যেদিকে আমাদের গ্রেড বিমটা যাবে, অর্থাৎ আমাদের এই কলামের এই কলাম থেকে এই কলাম, এই কলাম থেকে এই কলাম, এ আবার এখান থেকে এখানে, এখান থেকে এখানে, অর্থাৎ কলামগুলোকে আমরা টানা দেবো। গ্রেড বিম মূলত কলামগুলোকে টানা দেওয়া। তো আমরা এই গ্রেড বিমের মান বের করবো। তো গ্রেড বিমের মান বের করতে হলে আমাদের সর্বপ্রথম আমরা এখানে লিখবো গ্রেড বিম, গ্রেড বিমের দৈর্ঘ্য। এখন গ্রেড বিমের দৈর্ঘ্য যদি আমরা বের করতে যাই, কি করতে হবে আমাদের, দেখো এখানে ভালো মতো খেয়াল করো, আমরা মূলত এই লাইনটা হচ্ছে আমাদের কি হরিজেন্টাল, আনুভূমিক, অর্থাৎ এখান থেকে আমাদের এইটুকু আছে আনুভূমিক, আমরা এটাকে নির্ণয় করবো এখান থেকে এতটুকু হচ্ছে হরিজেন্টাল। তাহলে হরিজেন্টালি আমাদের কয়টা লাইন আছে দেখি আমরা, কয়টা ওয়াল আছে। এটাকে আমরা একটা বিম বলতে পারি, এখান থেকে এখানে একটা বিম, গ্রেড বিম, আবার এখান থেকে এখানে হবে, আবার দেখতেছি যে এই কলাম টু কলাম, অর্থাৎ আবার এখান থেকে এখানে হবে, এটা হচ্ছে আমাদের গ্রেড বিম। এখন এই যে আমরা এখান থেকে এখানে, এখান থেকে এখানে, আবার এখান থেকে এখানে, এগুলো হচ্ছে আমাদের গ্রেড বিম অঙ্কন করতে, মানে আমরা গ্রেড বিম দিতে হবে এইখানে। তাহলে আমরা হরিজেন্টালি লাইন বের করবো, হরিজেন্টালি বের করবো। হরিজেন্টালি কীভাবে বের করবো? তাহলে আমরা লিখবো গ্রেড বিমের দৈর্ঘ্য সেন্টার লাইন CL, অর্থাৎ সেন্টার লাইন কোথায়, সেন্টার লাইন কোথায় লিখবো, হরিজেন্টাল, এইচ দ্বারা কী করবো, এইচ দ্বারা হরিজেন্টালি বুঝাই। তো হরিজেন্টালি আমাদের কত, দেখো আমরা এই কলামের সেন্টার লাইন থেকে ধরবো, অর্থাৎ এই সেন্টার CL দ্বারা হচ্ছে এই সেন্টার লাইন থেকে আমরা ধরবো। আমাদের এই কলামের সাইজ হচ্ছে কত, 25 সেন্টিমিটার। কত, 25 সেন্টিমিটার। এই যে কলামের সাইজ বলতে আমাদের এই ওয়ালের সাইজ আর কি, এটা হচ্ছে আমাদের এই ওয়াল, এইটুকুর মান হচ্ছে আমাদের কত, এইটুকুর মান হচ্ছে আমাদের 25 সেন্টিমিটার। তাহলে আমরা যদি এটা আমাদের উপরে যাবে সেমভাবে, আমরা 25 সেন্টিমিটার যদি ধরি এখান থেকে এখানে, তাহলে আমরা এই সেন্টার লাইন যদি দেখি 25 সেন্টিমিটার অর্ধেক হচ্ছে আমাদের কত, 12.5। তো আমরা সেন্টার লাইনে হিসাব করব 12.5। তারপর দেখো প্লাস কি লিখবো, এই যে 12.5 হচ্ছে এটার অর্ধেক, তারপর এখান থেকে এখান থেকে এতটুকুর মান হচ্ছে 350, লিখবো 350 প্লাস এখানে আমরা পুরোটা ধরবো, আমরা পুরোটা ধরবো কত, এখানের মান হচ্ছে 25, 25 প্লাস দেখো এখান থেকে এতটুকু পর্যন্ত মান হচ্ছে 415, 415, তারপর প্লাস আবার এটার সেন্টার লাইন কত, অর্ধেক 12.5। একটা জিনিস খেয়াল করো, আমাদের এই সর্বপ্রথম যে মানটা থাকবে এটা হচ্ছে আমাদের হরিজেন্টাল, আর এটা হচ্ছে আমাদের যেটা থাকবে এরপরে যেটা থাকবে এটা হচ্ছে আমাদের ভার্টিক্যাল, অর্থাৎ লম্ব যে মানটা, আর এটা হচ্ছে আমাদের হরিজেন্টাল অর্থাৎ অনুভূমিক বরাবর। তো দেখো আমরা এখানে কি করলাম, সেন্টার লাইন ধরলাম 12.5 প্লাস 350 সমের মাপ প্লাস ওয়ালটা হচ্ছে আমাদের এখান থেকে এখানে 25 প্লাস আমরা এখান থেকে এতটুকুর মান হচ্ছে 415 প্লাস এটা সেন্টার লাইন 12.5। এরপর আমাদের এরকম লাইন কয়টা আছে দেখি আমরা এখন দেখতেছি এরকম আমাদের কয়টা আছে, আমাদের এরকমভাবে আছে হরিজেন্টাল অনুভূমিকভাবে কয়টা আছে, একটা, দুইটা, তিনটা। তাহলে আমরা এটাকে কী করব, এই পুরোটাকে 3 দ্বারা গুণ করব, প্লাস প্লাস কোনটা আসবে, প্লাস দেখো আমরা 1 2 3 নিলাম, কিন্তু আমাদের আবার এই এখান থেকে এখান এতটুকু পর্যন্ত আমাদের এখানে কিন্তু আবার একটা টানা হবে, অর্থাৎ এইটুকু পর্যন্ত কিন্তু আরেকটা গ্রেড বিম অর্থাৎ টানা বিম হবে। তাহলে এটাকেও আমরা লিখতে হবে। হ্যাঁ, আমরা অনেক সময় এই ভুলটা করে থাকি, এই ভুলটা করা যাবে না, এই অংশটুকু লিখতে হবে। তাহলে কত হবে, 12.5, সেন্টার লাইন থেকে আমরা শুরু করব, 12.5 প্লাস এতটুকুর মান কত, এতটুকুর মান হচ্ছে আমার 540, 540 প্লাস এখানে সেন্টার পয়েন্ট আসবে কত, 12.5। ইকুয়ালটা আমরা হিসাব করব, আমরা এগুলো যোগ করার পর আমাদের মান আসলো 3010, 3010 সেন্টিমিটার, 3010 সেন্টিমিটার। এটাকে আমরা কি করবো, মিটারে নিয়ে যাব, ভাগ 100 দ্বারা ভাগ দেবো, সেন্টিমিটারে মিটারে নিয়ে গেলে 100 দ্বারা ভাগ 30 দশমিক কত আসে 1, 30, দেখো 30.1, তাহলে 30.1 এত মিটার, ঠিক আছে, 10 মিটার। এখন আমাদের এইটুকু শেষ, হরিজেন্টালি শেষ। আমরা কি করবো, ভার্টিক্যাল নির্ণয় করবো। ভার্টিক্যাল, তাহলে ভার্টিক্যাল নির্ণয় করতে হলে বি ইকুয়াল টু, দেখো ভার্টিক্যাল কী করতে হবে আমাদের, এইখান থেকে ধরবো সেন্টার পয়েন্ট থেকে 12.5, সেমভাবে একবারে সহজ, 12.5 প্লাস আমাদের এই ভার্টিক্যাল মানটা হচ্ছে 625, ভার্টিক্যাল মান 625 প্লাস মাঝখান দিয়ে আছে কত, এই ওয়ালটার মান হচ্ছে 25 প্লাস আবার এইটুকুর মান 390, 390 প্লাস আসো এই যে 390 আমরা এতটুকুর মান, কিন্তু এখানে আমরা 390 লিখবো না, আমরা একটা জিনিস খেয়াল করি এতটুকুর মান 390, কিন্তু আমরা যদি এখান থেকে নির্ণয় করি এইখান থেকে টোটাল আমরা এতটুকু পর্যন্ত আসবো ফুল মানটা, অর্থাৎ এই যে দেখো এখান থেকে আমরা এতটুকু আসবো, তো এখান থেকে এতটুকুর মান হচ্ছে আমাদের দেখো এখান থেকে এতটুকু যে কথা এখান থেকে এতটুকু সমান কত 525, তাহলে আমরা লিখবো 525, 525 প্লাস 525 প্লাস 525 কোত্থেকে লিখলাম, এইখান থেকে এতটুকুর মান, এখান থেকে এতটুকু যে কথা এতটুকু একই, দেখো এখান থেকে এতটুকু যে কথা এই এখান থেকে এতটুকু একই কথা। তো দেখো আমরা এখানে কত 525 লিখলাম প্লাস আমাদের এই সেন্টার পয়েন্ট 12.5। এখন আসো এরকম কয়টা লাইন আছে আমাদের, এরকম কয়টা লাইন আছে, একটা দুইটা, এই একটা এখান থেকে এতটুক, আর এটাকে যদি আমরা এখানে নিয়ে আসি তাহলে এটা আর এটা সমান, তাহলে এটাকে পুরোটাকে একটা, একটা দুইটা তিনটা, বুঝাইতে পারছি? তাহলে আমরা এখানে কত দ্বারা গুণ করব, গুণন 3 দ্বারা গুণ করব, আর কোনো আমাদের বাড়তি কিছু নেই। আমরা এটা গুণ করি, দেখো আমরা এটাকে যোগ করে গুণ করলাম 3 দ্বারা, করার পর আমরা 3600 পাইলাম। তাহলে আমরা এখানে লিখবো 3600 3600 সেন্টিমিটার, এটাকে আমরা মিটারে নিলে কত 36 মিটার, এটা হচ্ছে আমাদের মিটারে নিয়ে গেলাম। এরপর আমাদের কাজ হচ্ছে কারণ আমরা এটাকে টোটাল যোগ করে দেবো, তাহলে যোগ করে দিলে আমাদের মোট সেন্টার লাইন লিখবো, মোট সেন্টার লাইন, মোট সেন্টার লাইন ইকুয়াল টু কত, আমাদের ওখানে পাইলাম 3031.1 প্লাস এখানে পেলাম 36, 36, তাহলে আমরা যোগ করি 31.1 প্লাস কত 36, তাহলে আমরা কত পাইতেছি 67.1, 67.1। আমরা এখানে লিখব মোট আমরা পাইলাম কত? 67.1 এত মিটার। এটা হচ্ছে আমাদের, আমরা এখানে যা পাইলাম এই যে 67.1, এটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে আমাদের এই তোমার গ্রেড বিমের দৈর্ঘ্য পেলাম, সেন্ট্রাল লাইন থেকে সেন্ট্রাল লাইনের গ্রেড বিমের দৈর্ঘ্য পেলাম। এখন আমাদের কাজ হচ্ছে কি, কলামের মান বার করবো, কলামের মাটি কাটার কাজ বার করবো, আর গ্রেড বিমের মাটি কাটার কাজ বার করবো। আমরা গ্রেড বিমের দৈর্ঘ্য বের করেছি, এখন মাটি কাটার কাজ করবো। তো এখন আমরা মাটি কাটার কাজ নির্ণয় করি। মাটি কাটার কাজ আমরা লিখি, মাটি কাটার কাজ। এখন মাটি কাটার কাজ আমরা নির্ণয় করবো। তো আমাদের মাটি কাটার কাজ দুই জায়গায় নির্ণয় করতে হবে, একটা হচ্ছে আমাদের কি কলামে, আরেকটা হচ্ছে আমাদের গ্রেড বিমে। তো আমরা কলামের ক্ষেত্রে বার করি, কলাম ফুটিংয়ের ক্ষেত্রে বার করি, কলাম ফুটিং। তো আমাদের একেবারে সহজ, কলাম ফুটিংয়ের আমরা কি বার করব? N into L into B into H। খেয়াল করো এখানে এন মানে হচ্ছে কলাম সংখ্যা। এখন আমার এখানে কলাম কয়টা আছে সেটা নির্ণয় করার কথা। কলাম আমার দেখি এখানে কয়টা আছে আমার কলাম, কলাম সংখ্যা আমার আছে 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে কলাম সংখ্যা আমার কয়টা? 10টা। তো আমি এখানে লিখি কলাম সংখ্যা, এখানে কলাম ইকুয়াল টু কয়টি? 10টি। কলাম সমান আমার 10টি। তো এখানে আমি লিখবো এখানে কত? এন ইকুয়াল টু কত? 10 গুণন এল। এল মানে হচ্ছে কলামের দৈর্ঘ্য। আমাদের কলামের দৈর্ঘ্য কত দেখি, আমাদের কলামের দৈর্ঘ্য 125 এবং প্রস্থ 125 দেওয়া আছে। দিয়ে আমরা কলামের দৈর্ঘ্য দেওয়া আছে 125 এবং প্রস্থ 125 দেওয়া আছে। এবং কলামের দৈর্ঘ্য এবং প্রস্থ লাগবে, তাহলে আমরা লিখি এল এর মান কত? এল এর মান হচ্ছে 125, তাহলে 125 আমরা মিটারে নিয়ে নিই 1.25 গুণন ভি, ভি এর মান আমাদের দেওয়া আছে কত? 125, আমরা রেকর্ড নিয়ে নিই 1.25 গুণন হাইট। হাইট আমাদের কত দেওয়া আছে একটু খেয়াল করি, আমাদের হাইট দেওয়া আছে আমাদের 100। এইখান থেকে আমাদের মাটি কাটার কাজ করে শুরু করতে হবে, এইখান থেকে একবারে এখানে অর্থাৎ এই যে এক স্তর ইট বসানো থেকে একবারে গ্রেড বিমের জিএল পর্যন্ত, এটা হচ্ছে আমাদের জিএল, হ্যাঁ এটুকু পর্যন্ত। তাহলে আমরা লিখব 100 যোগ 15 যোগ 22.5 যোগ 7.5, তাহলে আমাদের টোটাল কত হয়? আমাদের টোটাল হয় তোমার 145। কত হয়? 145। আমাদের এখানে দৈর্ঘ্য হয়, উচ্চতা যেটাকে বলি আমরা হাইট, আমরা উচ্চতা যা বলি, উচ্চতা মানে হচ্ছে হাইট ইকুয়াল টু কত হয় আমাদের? হাইট হয় 100, আমরা হাইট হয় আমাদের কত, একটু গোল আসতেছে, হাইট আমাদের কত হয়? হাইট হয় আমাদের টোটাল আমরা যোগ করি কত? 100 যোগ 15 যোগ 22.5 যোগ 7.5, ইকুয়াল টু কত? ইকুয়াল টু হচ্ছে আমাদের 145 সেন্টিমিটার ইকুয়াল টু এটা কত? 1.45 মিটার। তাহলে এখন আমাদের এই যে হাইট কত পেলাম? 1.45 মিটার, তাহলে 1.45। তারপর এটাকে যদি আমরা গুণ করি, এটাকে গুণ করার পর আমাদের মান কত হবে? আমাদের মান হচ্ছে এই 22.66 এত ঘনমিটার। ঠিক আছে, আমাদের মিটার কয়টা? মিটার তিনটা, একটা দুইটা তিনটা, তার মানে তিনটা ঘন মিটার গুণ হলে ঘনমিটার। এটা কলামের ক্ষেত্রে আমরা মাটি কাটার কাজে দুটো পাইলাম। এখন আমাদের কাজ হচ্ছে গ্রেড বিম। দেখো তখন আমরা যেটা পেয়েছি, অর্থাৎ আমরা যে গ্রেড বিমের মানটা পেয়েছি এখানে, যে আমরা যা পেলাম তার মান হচ্ছে মোট সেন্টার লাইন কত পাইছি আমরা? 67.1 মিটার, এটা হচ্ছে সেন্টার লাইন পেয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে তোমার এটার মোট মানে গ্রেড বিম যতটুকু হবে, অর্থাৎ এর প্রকৃত দৈর্ঘ্যটা বার করা, গ্রেড বিম যতটুকু হবে। এর প্রকৃত দৈর্ঘ্য আমরা কীভাবে বার করব? এর প্রকৃত দৈর্ঘ্য বার করতে হলে আমাদেরকে কি করতে হবে, তোমার এটার এল ইকুয়াল টু কত? এল ইকুয়াল টু হচ্ছে আমাদের সেন্টার লাইন যেটা পাইছি, সেন্টার লাইন মাইনাস করতে হবে, সেন্টার লাইন মানে থেকে মাইনাস করতে হবে কি হাফ ইন্টু পুরুত্ব, হাফ ইন্টু পুরুত্ব, হাফ ইন্টু জয়েন্ট সংখ্যা ইন্টু পুরুত্ব, হাফ ইন্টু জয়েন্ট সংখ্যা। এখন জয়েন্ট সংখ্যা, জয়েন্ট সংখ্যা, জয়েন্ট সংখ্যা ইন্টু পুরুত্ব, এটা হচ্ছে আমাদের সূত্র। দেখো তাহলে সেন্টার লাইন আমাদের কত পেয়েছি? 67.1, লিখি আমরা 67.1 মাইনাস হাফ ইন্টু জয়েন্ট সংখ্যা। জয়েন্ট সংখ্যা আমাদের কি? এই যে আমাদের কলামের জয়েন্ট সংখ্যা, এই যে আমাদের দেখো এখানে কলাম, আমাদের 10টা কলাম আছে, 10টা কলামে কয়টি জয়েন্ট আছে? দেখো আমরা 10টা কলামে জয়েন্ট কীভাবে বের করবো? এখানে দেখো কলামটা এখানে, এদিকে একটা ওয়াল আসছে, এদিকে একটা ওয়াল গেছে, তার মানে আমাদের এখানে জয়েন্ট সংখ্যা কয়টা হয়েছে? একটা জয়েন্ট সংখ্যা, একটা জয়েন্ট সংখ্যা, দুইটা। তো সেম এখানে আমাদের তিন দিকে ওয়াল গেছে, তাহলে কয়টা হবে এখানে? তিনটা। তো দেখো এরকমভাবে বার করবো আমরা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, তারপর হচ্ছে কি 20, 21, 22, 23, 24, 25, 25, 26। দেখো আবার বার করলাম, আবার দেখাচ্ছি জয়েন্ট সংখ্যা কীভাবে বার করতে হয়। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, এটা হচ্ছে 20, 21, 22, 23, 24, 25, 26, দেখছো এই যে এখানে একটা আছে, তাহলে 26টা। টোটাল জয়েন্ট সংখ্যা হচ্ছে আমাদের 26। তাহলে আমরা লিখবো এখানে জয়েন্ট সংখ্যা, জয়েন্ট সংখ্যা কত? জয়েন্ট সংখ্যা পেলাম 26 ইন্টু গুণন পুরুত্ব। এখন পুরুত্ব কার? পুরুত্বটা এখন কার? দেখো এখানে আমাদের পুরুত্ব হবে এই যে আমাদের তোমার কলামের পুরুত্ব, এখানে কিন্তু জয়েন্ট সংখ্যা ইন্টু পুরুত্ব, অর্থাৎ আমরা এই যে জয়েন্ট কলামের পুরুত্ব, কলামের পুরুত্ব আমাদের দৈর্ঘ্য কত দেওয়া আছে? 125 ইন্টু 125, তাহলে মানে এখানে আমাদের পুরুত্ব কত? 125, জয়েন্ট সংখ্যা ইন্টু পুরুত্ব 125। তাহলে লিখি আমরা এখানে কত? 26 ইন্টু 125, তার মানে 1.25 ইকুয়াল টু আমরা এটাকে যদি গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি দেখি, কত আমাদের 67.1, 67.1 মাইনাস হাফ ইন্টু জয়েন্ট সংখ্যা ইন্টু পুরুত্ব 5 ইকুয়াল টু আমাদের কত আসছে? 50.85 এত মিটার। তাহলে এখন আমরা এটা পেলাম। তাহলে গ্রেড বিমের সংখ্যা, তাহলে গ্রেড বিম কি ওই সূত্র একটাই, N into L into B into H. তো এন মানে হচ্ছে আমাদের কি গ্রেড বিম, টোটাল গ্রেড বিমটা আমরা একটা গ্রেড বিম ধরলাম যেহেতু মান বের করছি। এল ইকুয়াল টু আমাদের কত, দৈর্ঘ্য আমরা কত পেয়েছি 50.85, এখান থেকে দৈর্ঘ্য পাইলাম কত 50.85, লিখি 50.85। তারপর আমরা গুণন এস, এস এর গুণন ভি, ভি এর মান কত আমাদের, ভি দেখো আমাদের এখানে গ্রেড বিমের সাইজ দেওয়া আছে, গ্রেড বিম দেওয়া আছে আমাদের এখানে কত, এই যে 25 ইন্টু 25, অর্থাৎ আমাদের এটার দৈর্ঘ্য প্রস্থ 25 উচ্চতা 25, প্রস্থ 25 উচ্চতা 25। তো তাহলে আমরা লিখবো এখানে 25 মানে হচ্ছে 0.25। তাহলে আমাদের এখানে আমরা বি কত, এখানে গ্রেড বিম যা দেওয়া আছে আমাদের গ্রেড বিমের সাইজ দেওয়া আছে 25 ইন্টু, আমরা দেখি একটু গ্রেড বিমের সাইজ দেওয়া আছে 25 ইন্টু 25, গ্রেড বিমের সাইজ 25 ইন্টু 25 দেওয়া আছে। তাহলে এখন আমরা লিখবো তাহলে এন এর মান 1, কারণ একটা ধরছি এল আমরা পাইছি, যে এল পাইলাম এখান থেকে, এইখান থেকে আমরা এল পাইলাম। তারপর আমরা এখানে ধরলাম কি ভি কত 0.25, উচ্চতা কত, উচ্চতা আমাদের 0.25। এখন আমরা এটা গুণ করব, দেখো আমরা গুণ করি ক্যালকুলেটর চাপলাম কত আমাদের 50.85, 50.85 গুণন 0.25 গুণন 0.25 ইকুয়াল টু আমরা কত পেলাম 178 এত ঘনমিটার। তাহলে টোটাল মাটি কাটার কাজ টোটাল, তাহলে টোটাল মাটি কাটার কাজ লিখি, টোটাল মোট কাজ, মোট কাজ কত আমাদের? আমরা উপরে কলামের জন্য 22 দশমিক কত পেয়েছিলাম, 66, যোগ এখানে আমরা গ্রেড বিমের জন্য 1.178 ইকুয়াল টু তাহলে কত হয়? তাহলে হইতেছে আমাদের কত, যে 22.66 যোগ 3.178 ইকুয়াল টু কত, 25.83। আমরা এখানে দেখো 25.83 আসছে, আমরা লিখব 25.83 কি ঘনমিটার। এখন এত ঘনমিটার মাটি আমাদের কাটতে হবে, কার জন্য? কলম এবং গ্রেড বিমের জন্য। দেখো আবার একটু আমরা দেখি এক নজর কীভাবে লিখলাম। এরপর এখানে আসো, এখানে হচ্ছে আমাদের মাটি কাটার।